এনেছিল এবং বিশ্বের মানচিত্রে লাল সবুজ দলের যে বাংলাদেশের অবস্থান জানান দিয়েছিল, আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই একাত্তর সালের সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের যথারীতি আজকে বাইশ তারিখ, ইতিমধ্যেই দুইটা দল তারা ফুটবলের মৌনযুদ্ধে লিপ্ত হয়ে গেছে সোনাতলা স্টেডিয়ামে। রেখেছে নিয়ন্ত্রণে সবুজ দলের খেলোয়াড়, ভুল পাস হয়ে গেল জার্সি নাম্বার দুই সৌরভ, কি করবেন কাটাবার প্রত্যয় সেন্টার সার্কেল থেকে রাইট ইন পজিশন থেকে আকাশ চমৎকার হয়ে বেড়েছেন। উদ্দেশ্য যাত্রা দশ নম্বর জার্সি রজিত কড়া মার্কিং এ রেখেছে যাতে রক্ষণ ভাগের খেলোয়াড় লম্বা করে বাড়িয়েছেন। এ যাতে দলের ক্যাপ্টেন রাব্বি চমৎকার ভাবে বাড়ালেন সৌরভ, রাখতে পারেনি প্রতিপক্ষের আক্রমণ। লাল দল দেখে নিচ্ছেন কাকে দেবেন, প্রান্ত বদল করে বাড়িয়েছেন আট নম্বর জার্সি এ যাত্রায় আকাশ, প্রতিপক্ষের বল পেয়ে যায় দুই নম্বর জার্সি রঞ্জিত, ক্লিয়ার করলেন দশ নম্বর জার্সি আবার রিমন, রিমন থেকে বল পেয়ে যায় জার্সি নাম্বার ত্রিশ প্রতীক, ভুল পাস হয়ে গেল মিস পাস থেকে রিফ্লেক্টেড বল পেয়ে যায় রাব্বি, এটাতে মাইনাস হতে পারে, চমৎকার একটি মাইনাস ছিল। নম্বর জার্সি আকাশ, আকাশ থেকে রিমন, মিস পাস, বল পেয়ে যায় রাব্বি, ফাউল। সোনাতলা উপজেলার প্রশাসনকে ব্যতিক্রম ধর্মী একটি আয়োজন, চমৎকার একটি পরিবেশ তৈরি করেছে। বাধাটি বিধিসম্মত নয়। ফুটবল একাডেমি দীর্ঘদিন হলে পরিচালনা করছেন, ইতিমধ্যেই অনেকটা জেলায় খেলেছে সোনাতলা ফুটবল একাডেমি। প্রমিলা দল অসাধারণ ক্রীড়াশৈলী প্রদর্শন করে যাচ্ছে। সবচাইতে আনন্দের দেখেন একটা হাত নেই এই পনেরো নম্বর জার্সি লাল দলের, এর নাম হচ্ছে মিস্টার। তারপরে প্রতিভাকে দেখেন, একজন শারীরিক প্রতিবন্ধী। ক্যাপ্টেন রাব্বি, দলের ক্যাপ্টেন লাল দলের এই খেলোয়াড় এনেছিল এবং বিশ্বের মানচিত্রে লাল সবুজ দলের যে বাংলাদেশের অবস্থান জানান দিয়েছিল, আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই একাত্তর সালের সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের যথারীতি আজকে বাইশ তারিখ, ইতিমধ্যেই দুইটা দল তারা ফুটবলের মৌনযুদ্ধে লিপ্ত হয়ে গেছে সোনাতলা স্টেডিয়ামে। রেখেছে নিয়ন্ত্রণে সবুজ দলের খেলোয়াড়, ভুল পাস হয়ে গেল জার্সি নাম্বার দুই সৌরভ। কি করবেন? কাটাবার প্রত্যয় সেন্টার সার্কেল থেকে রাইট ইন পজিশন থেকে আকাশ চমৎকার হয়ে বেড়েছেন। উদ্দেশ্য যাত্রা দশ নম্বর জার্সি রজিত কড়া মার্কিং এ রেখেছে যাতে রক্ষণ ভাগের খেলোয়াড় লম্বা করে বাড়িয়েছেন। এ যাতে দলীয় ক্যাপ্টেন রাব্বি চমৎকার ভাবে বাড়ালেন সৌরভ, রাখতে পারেনি প্রতিপক্ষের আক্রমণ। লাল দল দেখে নিচ্ছেন কাকে দেবেন, প্রান্ত বদল করে বাড়িয়েছেন আট নম্বর জার্সি এ যাত্রায় আকাশ। প্রতিপক্ষের বল পেয়ে যায় দুই নম্বর জার্সি রঞ্জিত, ক্লিয়ার করলেন দশ নম্বর জার্সি আবার রিমন, রিমন থেকে বল পেয়ে যায় জার্সি নাম্বার ত্রিশ প্রতীক। ভুল পাস হয়ে গেল, মিস পাস থেকে রিফ্লেক্টেড বল পেয়ে যায় রাব্বি। এ যাত্রায়।